ফ্রেন্ডস, আমি একটা জিনিস ভাবছিলাম, এই নো_ভোট_টু_মমতা এই বিষয়টা আমরা যাতে না করতে পারি তার জন্যই মমতা ব্যানার্জি এই ইন্ডি জোটটা গঠন করেছিল। এই সিপিএম কংগ্রেসের সাথে মিলে ইন্ডি জোটটা গঠন করেছিল, আমরা যাতে নো_ভোট_টু_মমতা এই বিষয়টা না করতে পারি। তো এই যে নো_ভোট_টু_মমতা, এটা অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে মমতাকে সরাতে হবে, এটাই হচ্ছে উদ্দেশ্য। তৃণমূলকে সরাতে হবে, এই তৃণমূল সরকারকে সরাতে হবে, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। ঠিক আছে, এইবার তৃণমূলকে সরানোর জন্য আমাদের এক হতে হবে। কিন্তু এই যে সিপিএম কংগ্রেস যে মমতা ব্যানার্জির সাথে জোট করলো, ওদের মাথারা জোটটা যে করলো, এখানে কি হলো? এখানে মানে ওরা কি চাইছে এই জোটটা করে? মমতা ব্যানার্জি কি চাইছে এই জোটটা করে? যে মানুষকে মানে বাধা দেবো আর কি, মানুষকে তার যে গণতন্ত্র সেটা ফলাতে দেবো না, এটাই মমতা ব্যানার্জি চাইছে। সেই জন্য ওরা মাথায় মাথায় জোট করে নিল। কিন্তু এই যে মানে যারা মানুষ, দলের ভেতরকার মানুষ, ওই সিপিএম কংগ্রেসের মানুষরা, ওরা তো আর এটাকে আর মানবে না। তা ওরা কেন মানবে? ওরা তো চায়, ওরা মমতা ব্যানার্জির থেকে ওরা মুক্তি পেতে চায়। বাদে কথা, সিপিএম কংগ্রেসের মধ্যে যারা সত্যি সত্যি মমতা ব্যানার্জিকে তাড়াতে চায়, যারা সত্যি সত্যি মমতা ব্যানার্জির থেকে মুক্তি পেতে চায়, তারা তো আর এই যে মমতা ব্যানার্জি সিপিএম কংগ্রেসের জোট করে নিয়ে ইন্ডি জোট গঠন করেছে, এই জোটটাকে তো আর ওরা মানতে পারবে না। ওদের মানাটা মানে মানাটা খুব কঠিন ওদের পক্ষে, কি করে মানবে? তবুও বাধ্য হয়ে ওখানে রয়েছে। কিন্তু ওরা আবার বিজেপিরও বিরুদ্ধে। কিন্তু ওই সিস্টেম তো ছাড়তে হবে, নো_ভোট_টু_মমতা, মানে ওই সিস্টেম ওই সিস্টেমের বিরুদ্ধে যেতে হবে। মানে নো_ভোট_টু_মমতা মানে no vote to CPM, no vote to Congress, no vote to ইন্ডিজোট। এটাই হচ্ছে বিষয়, ওই সিস্টেমের বিরুদ্ধে ভোট দিতে হবে। তৃণমূল, সিপিএম, কংগ্রেস সব এক, এটা আমরা দেখে নিয়েছি। বিষয়টা ভালো করে বোঝো। এবার যারা নো_ভোট_টু_মমতা করতে চায় তাদেরকে ওই ইন্ডিজোটের বিরুদ্ধে যেতে হবে। ইন্ডিজোটে যারা যারা রয়েছে তাদের বিরুদ্ধে যেতে হবে। নো_ভোট_টু_মমতা মানে ইন্ডিজোটের বিরুদ্ধে, ঠিক আছে? মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে, মমতা ব্যানার্জি তো মাথায় মাথায় ওরা তো জোট করে নিল যাতে আমরা এই জিনিসটা না ঘটাতে পারি, এই নো_ভোট_টু_মমতা করে যাতে আমরা মমতা ব্যানার্জিকে না সরাতে পারি। তাহলে যারা যারা মমতা ব্যানার্জিকে সরাতে চায় তারা কেন ওই সিপিএম কংগ্রেসে থাকবে? তাদেরকে ওই সিপিএম কংগ্রেসের সিস্টেম ছেড়ে বেরিয়ে আসতে হবে। এবার ওই সিস্টেম তো ছাড়তেই হবে। বিজেপির কেন বিরুদ্ধে ওরা, কেন ওরা বিজেপির বিরুদ্ধে? ওদের তো উচিত বিজেপিকে আপন করে নেওয়া, তাই না? বিজেপি তো মানে ওদের রক্ষা করছে, সবাইকে রক্ষা করছে বিজেপি। তাহলে মানে ওদের উচিত বিজেপিকে আপন করে নেওয়া, তাহলে ওদের বিজেপিতে চলে আসা উচিত, ঠিক আছে? এইটাই হচ্ছে বিষয়। ওই ইন্ডিজোটের সিস্টেমের বিরুদ্ধে ভোট দিতে হয়, ব্যাপারটা বুঝতে পারলে তো? ওই যে ইন্ডিজোটটা গঠন করেছে ওই সিস্টেমের বিরুদ্ধে ভোট দিতে হবে, ওই সিস্টেমটাকেই হটাতে হবে, তাহলেই হবে নো_ভোট_টু_মমতা, না হলে কোনো লাভ নেই। ওরা সব মাথায় মাথায় জোট করে নিয়েছে, ওরম করে কোনো লাভ হবে না। যেখানে সিপিএম জিতবে কন্ট্রোল থাকবে ওই ইন্ডিজোটের হাতে, যেখানে কংগ্রেস জিতবে সেখানে কন্ট্রোল থাকবে ওই ইন্ডিজোটের হাতে, ঠিক আছে? তাহলে ওই সিস্টেমটাকেই পুরো ত্যাগ করতে হবে। তৃণমূল, সিপিএম, কংগ্রেস, যেখানে তৃণমূল আছে, তৃণমূল যাদের সাথে আছে তাদের সবাইকে হটাতে হবে। নো_ভোট_টু_ইন্ডিজোট, নো_ভোট_টু_ইন্ডিজোট, এটাই হবে আমাদের কাজ। হচ্ছে বিষয়। পশ্চিমবঙ্গের শান্তি ফেরানোর জন্য নো_ভোট_টু_ইন্ডিজোট, No vote to Mamata, no vote to Trinamool, no vote to ইন্ডিজোট, এটাই হচ্ছে বিষয়। এই জিনিসটাই আমাদের করতে হবে, ঠিক আছে? রাষ্ট্রবাদীর জয় হবে পশ্চিমবঙ্গে, এটা হচ্ছে বিষয়, পশ্চিমবঙ্গের উন্নতি হবে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।